বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের বিজ্ঞানী, কর্মকর্তা ও কর্মচারীরা ১১ দফা দাবিতে লাগাতার আন্দোলনের সপ্তম দিনে আজ বুধবার ৩০শে এপ্রিল অবস্থান কর্মসূচি পালন করেছেন। সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত রাজধানীর আগারগাঁওয়ে কমিশনের প্রধান কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। ঢাকা জেলা প্রতিনিধি জোবায়ের সাকিবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলাদেশ পরমাণু শক্তি বিজ্ঞানী সংঘের সাধারণ সম্পাদক ডক্টর গোলাম রসুল বলেন, কমিশনের অধীনে কর্মরত প্রায় ৬০০ বিজ্ঞানী ও ২৫০ কর্মকর্তা নিবিড়ভাবে গবেষণা ও সেবা কার্যক্রমে নিয়োজিত। অথচ কমিশন হিসেবে আমাদের স্বায়ত্তশাসন নিশ্চিত হয়নি। আমাদের কার্যক্রম সংশ্লিষ্ট আইন অনুসারে পরিচালিত হওয়ার কথা থাকলেও বাস্তবে তা হচ্ছে না। বরং মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপ ও কর্তৃত্ববাদী আচরণ দিনে দিনে বেড়েই চলছে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ATM Golam Kibria বলেন, আমরা যে ১১টি দাবি উপস্থাপন করেছি তার সবই স্বায়ত্তশাসনের পক্ষে। এসব দাবি না মানা হলে আমাদের আন্দোলন চলতে থাকবে। অবস্থান কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা। তারা ১১ দফা দাবির প্রতি একমত পোষণ করে বক্তব্য দেন। উল্লেখ্য, কমিশনের আওতাধীন ৪০টি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরাও এই দাবিসমূহের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। পরবর্তী কর্মসূচি অনুযায়ী আগামী রবিবার ৪ মে ২০২৫ কমিশনের প্রধান কার্যালয়ে গণজমায়েত অনুষ্ঠিত হবে। সেখানে ১১ দফা দাবির পক্ষে গণস্বাক্ষর সংগ্রহ করে একটি স্মারকলিপি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।